infinix. আর আজকে দেখাবো আপনাদেরকে infinix এর যে লেটেস্ট ফোনগুলো রয়েছে নোট সিরিজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি infinix এর যে ভাইরাল সিরিজটা রয়েছে নোট সিরিজ, যেটা আউট অফ স্টক রয়ে গেছে। আমি নোট ফিফটি প্রো প্লাস ফোনটাকে পাওয়া যাচ্ছে না, কিন্তু তার ছোটো ভাইগুলো কিন্তু রয়ে গেছে। তো আজকে আমি কথা বলবো Infinix Note fifty Pro ফোনটিকে নিয়ে। আপনারা জানেন এই ফোনটার Price drop হয়েছে দুই হাজার টাকা। আর তাহলে আর দেরি কেন, চলেন ফোনটার স্পেসিফিকেশন দেখি এবং ফোনটাকে নিয়ে আসি। এটা হচ্ছে সেই ভাইরাল ফোন আমাদের, এবং ফোনটা Price drop করেছে দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা। ফোনটিতে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন পঞ্চাশ এমপির camera, O I S camera, ultra wide সহ, এবং সেই সাথে একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট এবং হেলথ মনিটরিংয়ের জন্য দেখতে পাচ্ছেন পিছনে একটা ছোট্ট করে একটা ক্যামেরা মতো পাঁচ কাটাউট দেওয়া রয়েছে, এবং সেই সাথে তিনটি ক্যামেরা রয়েছে, এলইডি ফ্ল্যাশ, এবং সেই সাথে MediaTek Helio G hundred ultimate processor রয়েছে। আপনারা যারা ওভারঅল ফেসবুকিং বা সোশ্যাল নেটওয়ার্কিং ব্রাউজিং করতে চান তাদের জন্য ওভারঅল ভালো এক মানে একটা ফোন হচ্ছে এটা। আপনারা চাইলে পরে একসাথে একাধিক অ্যাপ ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে রয়েছে নব্বই ওয়াটের চার্জার, সেই সাথে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার রয়েছে এবং মেটাল ফ্রেম রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এবং ফোনটি কিন্তু সিক্স ন্যানোমিটার তৈরি এবং অ্যামোলেড ডিসপ্লে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন। কল্পনা করেছেন আপনি হিউজ পরিমাণ একটা মানে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। যদি ফোনটা হাতে নেন একদম মানে পাতলা ফোন, ফোনটা মেটাল বডি, মানে দেখতেও অত্যন্ত চমৎকার। সেই সাথে কাভার যখন লাগাবেন সাথে তো কাভার দেওয়া হয়,
ওয়্যারলেস
এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, এটা কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড, ত্রিশ ওয়াটের। তাও এখন কিছু কিছু ব্র্যান্ড মানে ত্রিশ ওয়াট পর্যন্ত চার্জার দিতে পারছে না, infinix সেখানে ত্রিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার দিয়ে দিচ্ছে এবং নব্বই ওয়াটের চার্জার আপনার সাথে বক্সের সাথে দিয়ে দিচ্ছে।
ওয়্যারলেস চার্জার
তো যদি infinix এর শোরুমে বা নোট ফিফটি প্রো এই ফোনটি ক্রয় করার কথা ভাবেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা জামালপুর থেকে যারা ফোন ক্রয় করার কথা ভাবছেন আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। আর আপনারা অবশ্যই জানেন যে নোট ফিফটি আর প্রো এবং প্রো প্লাস এই তিনটা ফোনে ওয়্যারলেস চার্জার ছিল, তার মাঝখান থেকে নিট মানে নোট ফিফটি যেটা রয়েছে সেটাতে ওয়্যারলেস চার্জার বাদ দিয়েছে। সেই সাথে নোট ফিফটি প্রো এবং প্রো প্লাস দুটাতে ওয়্যারলেস চার্জার রয়েছে, কিন্তু নোট ফিফটি প্রো প্লাস দুঃখজনক হলেও চাহিদা আছে অনেক, কিন্তু ফোনটি আউট অফ স্টক। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, সেই ফোনটার অনেক চাহিদা রয়েছে। আমার কাছে অনেক ভাইরা বলেছে, কেননা সেখানে হান্ড্রেড এক্স পেস জুম ছিল, কিন্তু তার যে ছোটো ভাই রয়ে গেছে এই ফোনটা কিন্তু দারুণ। আপনার চাইলে পরে এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটা অত্যন্ত স্লিম এবং হচ্ছে মেটাল বডির ফোন, হাতে নিলে পরে একটা প্রিমিয়াম ফিল আসবে। আমি তো হাতে নিয়ে দেখছি, মানে এজ এ বাস্তব রিভিউ এটা। আপনার যারা রিভিউ দেয় তারা দেখা যায় টাকা খেয়েও কিন্তু অনেকে রিভিউ কথা বলে, কিন্তু কথা হচ্ছে আমার মাধ্যমে যদি আপনার ফোন ক্রয় করেন, আমি কিন্তু infinix এর শোরুমে আসছি, কিন্তু আমি যে কথাগুলো বলবো টু বি অনেস্ট সত্য কথা এটা। আর হচ্ছে এইখান থেকে এই ফোনটা মানে আপনি হাতে নিলে পরে আপনার হাতে যে একটা ফোন আছে সেটাই আপনি বুঝবেন না, একদম স্লিম পাতলা ফোন এবং ফোনটা মেটাল বডি, কয়েকটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পার্পল কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, এবং সাথে কিন্তু প্রোটেকশন, তারপর হচ্ছে তারপর ব্যাক কভার, তারপর হচ্ছে আপনার ডিসপ্লে প্রোটেকশনের জন্য একটা কার্ড, হিউজ পরিমাণ গিফট রয়েছে এক গাদা বক্সে আর কি, ঠিক আছে। এবং সেই সাথে যে আপনার এখানে দেখতে পাচ্ছেন হেলথ কেয়ারিং রয়েছে, আপনি চাপ দিয়ে ধরবেন আপনার বিপি কত রয়েছে সেটা আপনারা জানতে পারবেন।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। সেই সাথে আমি জামালপুরের ভিতরে আর কোন ফোন নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।